Sk Pintu sir চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা রিজিওনাল জিওগ্রাফির মিনারেল রিসোর্স বা খনিজ সম্পদ সম্বন্ধে আলোচনা করব, ভারতের খনিজ সম্পদ, রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়ার। তো আগের ভিডিও আমরা যদি না দেখে থাকো তো প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আমরা আগের ভিডিওতে ছটি part relief, drainage, climate, soil, forest, power resource এগুলি আলোচনা করেছি। আজকে আমরা মিনারেল রিসোর্স বা খনিজ সম্পদ সম্বন্ধে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি লৌহ আকরিক উৎপাদনকারী রাজ্য কোনটি? ছত্তিশগড়, কর্ণাটক, ঝাড়খণ্ড, ওড়িশা। উত্তর ডি, ওড়িশা। ওড়িশা হচ্ছে ভারতের প্রথম বা লৌহ আকরিক উৎপাদনে প্রথম রাজ্য। সবচেয়ে বেশি লৌহ আকরিক এই ওড়িশাতেই উত্তোলন করা হয়। ওড়িশায় প্রায় ভারতের 50%, 50% লৌহ আকরিক উৎপাদন এই ওড়িশা রাজ্যে হয়। বিশেষ করে কোথায়? সুন্দরগড় এবং কেওনঝড়ে। এই কেওনঝড় এবং সুন্দরগড় অঞ্চলে লৌহ আকরিক উত্তোলন করা হয়। উত্তর ডি, ওড়িশাতে। পরবর্তী প্রশ্ন, কোন খনিজটি লিকুইড গোল্ড বা তরল সোনা নামে পরিচিত? তেল, সোনা, তামা, ইউরেনিয়াম। উত্তর হচ্ছে তেল, খনিজ তেল। খনিজ তেলকে লিকুইড গোল্ড বা তরল সোনা বলা হয়। পরবর্তী প্রশ্ন, খনিজ তেল কোথা থেকে পাওয়া যায়? কেবল জমি থেকে, কেবল সমুদ্র থেকে, সমুদ্র ও ভূমি ও সমুদ্র উভয় স্থান থেকে, পাহাড় থেকে। উত্তর সি, ভূমি ও সমুদ্র উভয় স্থান থেকে এই খনিজ তেল পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, বাঁধবুনা, এই বাঁধবুনা প্রকল্প কোন খনিজের সাথে সম্পর্কযুক্ত? ইউরেনিয়াম, কয়লা, তেল, বক্সাইট। বাঁধবুনা প্রকল্প হচ্ছে ইউরেনিয়াম, ইউরেনিয়াম খনিজের সঙ্গে সম্পর্কযুক্ত। ইউরেনিয়াম ঝাড়খণ্ডের বাঁধবুনা ভারতের একটি গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম খনি, বাঁধবুনা ইউরেনিয়াম খনি ঝাড়খণ্ডের। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক বক্সাইট উৎপাদন হয়, বক্সাইট উৎপাদন হয় কোথায়? রাজস্থান, ওড়িশা, মধ্যপ্রদেশ, গুজরাট। উত্তর বি, বক্সাইট ওড়িশায়। ওড়িশায় সবচেয়ে বেশি সর্বাধিক বক্সাইট উৎপাদন করা হয়। উত্তর বি, ওড়িশা। ওড়িশায় বক্সাইটের বৃহত্তম ভাণ্ডার, বিশেষ করে কোথায়? কোটপুর। কোটপুর জেলায় বক্সাইট উৎপাদন করা হয়, কোটপুর জেলা। পরবর্তী প্রশ্ন, বোম্বে হাই কিসের জন্য পরিচিত? কয়লা, তেল, ইউরেনিয়াম, লোহা। বোম্বে হাই ভারতের একটা সামুদ্রিক, বৃহত্তম সামুদ্রিক তৈলক্ষেত্র, এখানে তেল, খনিজ তেল উত্তোলন করা হয়। উত্তর বি।
কয়লা গঠন হয় জীবাশ্মকালের শৈলীতে, অগ্ন্যশিলায়, পাললিক শিলায় বা পলিশিলায়, তুষার অঞ্চলে। জীবাশ্মকালের যে শিলা সেইখানেই কয়লা তৈরি হয়। এই কয়লা হচ্ছে জীবদেহ, উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ থেকে এই কয়লা তৈরি হয়। উদ্ভিদের মৃতদেহ থেকে অনেক দিন ধরে চাপা পড়ে বছরের পর বছর, কয়েক কোটি বছর জমাট বেঁধে এই কয়লা তৈরি হয় এবং প্রাণীদেহ থেকে খনিজ তেল তৈরি হয়। উত্তর কি এ। 9 নম্বর প্রশ্ন, কোনটি একটি ধাতব খনিজ নয়? ধাতব খনিজ নয় কোনটি? ম্যাঙ্গানিজ, বক্সাইট, চুনাপাথর, তামা। উত্তর সি, চুনাপাথর। এই চুনাপাথর ধাতব খনিজ নয়। ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা এগুলি হচ্ছে ধাতব খনিজ। লাইমস্টোন এটা ধাতব নয়, ধাতু নয়। 10 নম্বর প্রশ্ন, মাইকা মিকা প্রধানত কোথায় পাওয়া যায়? বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, ঝাড়খণ্ড। মিকা কোথায় পাওয়া যায়? ঝাড়খণ্ডে। উত্তর ডি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড অঞ্চলের যে আমাদের রয়েছে ছোটনাগপুর মালভূমি, এটি একটি হচ্ছে খনিজ ভাণ্ডার। তো এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে উত্তর প্রধানত যে পাওয়া যায় মিকা, সেটি ঝাড়খণ্ডে পাওয়া যায়। উত্তর ডি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের কোদরমা অঞ্চল, কোদরমা অঞ্চলে মাইকার জন্য বিখ্যাত বা মিকার জন্য বিখ্যাত, মিকা উত্তোলনের জন্য কোদরমা অঞ্চল। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য ভারতের সর্বাধিক কয়লা উৎপাদিত করা হয়? সর্বাধিক কয়লা কোথায় উৎপাদিত করা হয়? পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা। উত্তর সি, ঝাড়খণ্ড। এই ঝাড়খণ্ডে সবচেয়ে বেশি কয়লা উৎপাদন করা হয়। ঝরিয়া, ঝাড়খণ্ডের ঝরিয়া, ঝাড়খণ্ডের রাঁচি, ধানবাদ, বোকারো অঞ্চল, এখানে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়। ঝাড়খণ্ডের ঝরিয়াতে কয়লা জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, ভারতের অন্যতম বৃহৎ তামার খনি কোনটি? তামার খনি, অন্যতম বৃহৎ একটা তামার খনি কোনটি? মালঞ্চখণ্ড, কুডানকুলাম, ধৌলি, সিংভূম। হচ্ছে মালাঞ্চখণ্ড। এটি কোথায়? ভারতের বৃহৎ তামার খনি কোথায়? মধ্যপ্রদেশের মালাঞ্চখণ্ড, এটি বৃহত্তম তামার খনি। এছাড়া রয়েছে রাজস্থানের ক্ষেত্রী, এটা একটি তামার বলয়। পরবর্তী প্রশ্ন, রাওয়াত ভাটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন খনিজ ব্যবহার করা হয়? কোন খনিজটি ব্যবহার করা হয়? তো পারমাণবিক বিদ্যুৎ যে কেন্দ্র, সেখানে কী ব্যবহার করা হয়? ইউরেনিয়াম। ইউরেনিয়াম 235 আইসোটোপটি ব্যবহার করা হয়। এখানে কোনো কিছু ব্যবহার করা হয় না, ইউরেনিয়াম, এছাড়াও থেরিয়াম ব্যবহার করা হয়। উত্তর হচ্ছে ইউরেনিয়াম, উত্তর বি। কোনটি একটি কৌশলগত খনিজ? কৌশলগত মানে এটি অপরিহার্য খনিজ। তেল, চুনাপাথর, ম্যাঙ্গানিজ, সোনা। উত্তর হচ্ছে ম্যাঙ্গানিজ, সি, ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ হচ্ছে ইস্পাত তৈরির কৌশলগত খনিজ, ইস্পাত তৈরিতে ম্যাঙ্গানিজ দরকার। তো উত্তর হচ্ছে সি, ম্যাঙ্গানিজ।
ইস্পাত তৈরিতে দরকার, ইস্পাত তৈরিতে কী কী দরকার হয়? ম্যাঙ্গানিজ, লোহা, কয়লা, তামা, সোনা, ইউরেনিয়াম, তেল, বক্সাইট, চুনাপাথর। ম্যাঙ্গানিজ, লোহা এবং কয়লা এই তিনটি প্রয়োজন। কয়লা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য, তাপের জন্য, উত্তাপের জন্য প্রয়োজন। তো লোহা এবং ম্যাঙ্গানিজকে মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়। উত্তর এ। 16 নম্বর প্রশ্ন, কোন খনিজকে রেড মেটাল, লাল ধাতু বলা হয়? কোন লাল ধাতু নামে পরিচিত, রেড মেটাল নামে পরিচিত কোন ধাতু? লোহা, তামা, সোনা, অ্যালুমিনিয়াম। উত্তর বি তামা। তামাকে রেড মেটাল বলা হয়। উত্তর বি রেড মেটাল। ক্ষেত্রী বেল্ট, এখনই আলোচনা আলোচনা কোথায়? ক্ষেত্রী বেল্ট, রাজস্থানের ক্ষেত্রী বেল্ট ভারতের কোন খনিজের জন্য বিখ্যাত? এটি তামার জন্য বিখ্যাত। উত্তর বি তামা। উত্তর বি তামা, ক্ষেত্রী। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে চুনাপাথরের ভাণ্ডার বেশি? চুনাপাথরের ভাণ্ডার বেশি কোন রাজ্যে? হরিয়ানা, কেরালা, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। চুনাপাথরের ভাণ্ডার সবচেয়ে বেশি কোথায়? মধ্যপ্রদেশ। উত্তর সি, মধ্যপ্রদেশের চুনাপাথরের ভাণ্ডার সবচেয়ে বেশি মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের যে চুনাপাথর সে সিমেন্ট শিল্পের কাঁচামাল হিসাবে কাজ করে এই চুনাপাথর, এছাড়া জিপসাম। পরবর্তী প্রশ্ন, সোনার খনির জন্য পরিচিত কোলার গোল্ড ফিল্ড, কেজিএফ। এই কোলার গোল্ড ফিল্ড অবস্থিত কোথায়? তামিলনাড়ু, কর্ণাটক, ওড়িশা, মহারাষ্ট্র। তো কোলার গোল্ড ফিল্ড যারা কেজিএফ মুভি দেখেছো তারা জানতে পারছো এটা কোন উত্তর হবে। এটা হবে উত্তর কর্ণাটক, কর্ণাটকের কোলার গোল্ড ফিল্ড বা কেজিএফ। পরবর্তী প্রশ্ন, কোনটি খনিজটি বা কোন খনিজটি পারমাণবিক শক্তির জন্য অপরিহার্য? পারমাণবিক শক্তি উৎপাদনে লাগবেই। ম্যাঙ্গানিজ, ইউরেনিয়াম, তামা, লোহা। উত্তর বি ইউরেনিয়াম। 21 নম্বর প্রশ্ন, ছত্তিশগড় রাজ্য প্রধানত কোন খনিজের জন্য বিখ্যাত? ছত্তিশগড় কোন খনিজের জন্য বিখ্যাত? তামা, কয়লা, সোনা, ম্যাঙ্গানিজ। উত্তর বি কয়লার জন্য বিখ্যাত ছত্তিশগড়, কয়লা। উত্তর বি কয়লা। কোরবা, রায়গড় এবং বিলাসপুর। এই কোরবা, রায়গড় এবং বিলাসপুর হচ্ছে কয়লা খনির জন্য বিখ্যাত ছত্তিশগড়ের। ভারতীয় খনিজ সম্পদ অনুসন্ধান সংস্থা কোন সংস্থা ভারতের খনিজ সম্পদ অনুসন্ধান করে? ONGC, SAIL, GSI, NHPC। তো GSI, geological survey of India, এটি কি করে? ভারতের যে ভূতাত্ত্বিক গবেষণা সেটি করে, খনিজ সম্পদ কি করে ডিটেক্ট করে, অনুসন্ধান করে। 23 নম্বর প্রশ্ন, তেল অনুসন্ধান নিযুক্ত কে? তেল অনুসন্ধানে নিযুক্ত সংস্থা কোনটি? NHPC, BHEL, ONGC, NTPC। তো ONGC, oil and natural gas corporation, এটা হচ্ছে ভারতের তেল অনুসন্ধানের সঙ্গে যুক্ত ONGC। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন খনিজ সম্পদ আমদানির ওপর নির্ভর করে? কোনটি আমদানির ওপর নির্ভর করে? লোহা, বক্সাইট, তামা, ম্যাঙ্গানিজ। তো সবচেয়ে বেশি আমদানির উপর নির্ভর করে কিন্তু ইউরেনিয়াম। এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে হচ্ছে তামা, তামা একটু কম আছে, সেজন্য কিন্তু এই তামার আমদানির উপর নির্ভর করে। উত্তর সি তামা। তামা ভারতের নিজস্ব তামার ভাণ্ডার সীমিত, তো সেই জন্য এখানে আমদানি করা হয় তামা ভারতে।
পরবর্তী প্রশ্ন, ভারতের ঝাড়খণ্ডের জামশেদপুর, এই জামশেদপুর অঞ্চল কোন খনিজের ভিত্তিতে গড়ে উঠেছে? তামা, ম্যাঙ্গানিজ, লোহা আকরিক, চুনাপাথর। জামশেদপুর অঞ্চল TISCO, Tata iron and steel company, এটি গড়ে উঠেছে কী জন্য? লোহা আকরিক শিল্পের জন্য। উত্তর সি, লৌহ আকরিক। কোন খনিজটি আণবিক বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার হয়? আণবিক বিদ্যুৎ, তামা, কয়লা, থেরিয়াম, লোহা। তো আণবিক বিদ্যুৎ বা পারমাণবিক বিদ্যুৎ, এই থেরিয়াম এখন ব্যবহার করা হচ্ছে, এটি ভবিষ্যতে একটা জ্বালানি হতে পারে। ইউরেনিয়ামের বিপরীত থেরিয়াম, ইউরেনিয়ামের বিপরীত ইউরেনিয়ামের সামঞ্জস্যপূর্ণ থেরিয়াম। তো থেরিয়াম ভারতের কেরালা উপকূলে থেরিয়ামের বিশাল মজুত আছে, যা ভবিষ্যতে পারমাণবিক শক্তির উৎস হতে পারে। তো এটিও একটা যে ইউরেনিয়ামের বিকল্প হতে পারে। পরবর্তী প্রশ্ন, হিরে উত্তোলনের জন্য ভারতের একমাত্র খনি কোথায় অবস্থিত? হিরে উত্তোলনের খনি তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, রাজস্থান, কর্ণাটক। হিরে উত্তোলনের একমাত্র খনি হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত, মধ্যপ্রদেশে পেন্নার বা পান্না জেলা। পান্না হচ্ছে মধ্যপ্রদেশের ভারতের একমাত্র কি কার্যকর হীরার খনি, এখানে হিরে উত্তোলন করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের খনিজ সম্পদের সর্বপ্রথম মানচিত্র কে প্রকাশ করেছিলেন? কোন ব্যক্তি ভারতের যে মানচিত্র, সে খনিজ সম্পদের যে সর্বপ্রথম মানচিত্র কে তো প্রকাশ করেন? John Bentinck, William Bentinck, William Lambton, Thomas Oldham, Henry Havelock. তো উত্তর হচ্ছে C, Thomas Oldham. Thomas Oldham, Thomas Oldham. এই থমাস ওল্ডহ্যাম কে ছিলেন? Geological survey of India GSI এর প্রথম প্রধান ছিলেন এই থমাস ওল্ডহ্যাম। ভারতের ভূতাত্ত্বিক মানচিত্র তিনি প্রকাশ করেন। 29 নম্বর প্রশ্ন, কোন খনিজ সম্পদ ভারতের পূর্ব উপকূলে বেশি পাওয়া যায়? পূর্ব উপকূলে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন খনিজটি? বক্সাইট, তেল ও গ্যাস, সোনা ও তামা। উত্তর বি, তেল ও গ্যাস। তেল ও গ্যাস। গোদাবরী এবং কৃষ্ণা বদ্বীপ অবসর বা কৃষ্ণা বদ্বীপ যে অঞ্চল, সেখানে পেট্রোলিয়ামের ফিল্ড রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোনটি খনিজ সম্পদের প্রাথমিক বিন্যাস নয়? প্রাথমিক বিন্যাস বা প্রাথমিক শ্রেণী বিন্যাস নয় কোনটি? ধাতব খনিজ, অধাতব খনিজ, শক্তি খনিজ, রাসায়নিক খনিজ। তো উত্তর হচ্ছে রাসায়নিক খনিজ। উত্তর ডি, রাসায়নিক খনিজ। পরবর্তী প্রশ্ন, ভারত বক্সাইটের প্রধান রপ্তানিকারক বন্দর কোনটি? বক্সাইট রপ্তানি করে প্রধান বন্দর কোনটি? মুম্বাই, কলকাতা, বিশাখাপত্তনম, চেন্নাই। উত্তর সি, বিশাখাপত্তনম। এখানে বক্সাইট রপ্তানি করা হয়। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন, কুডানকুলাম, এই কুডানকুলাম প্রকল্প ব্যবহৃত হয়, কি ব্যবহৃত হয়? কয়লা, জল, পারমাণবিক শক্তি, সৌরশক্তি। তো কুডানকুলাম হচ্ছে তামিলনাড়ুর একটা বিখ্যাত পারমাণবিক শক্তি কেন্দ্র। উত্তর সি, পারমাণবিক শক্তি। কুডানকুলাম ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প।
পরবর্তী প্রশ্ন হচ্ছে 33 নম্বর প্রশ্ন, উত্তরের কোনক হিল, এই উত্তরের কোনক হিল কোন খনিজের জন্য বিখ্যাত? সোনা, ম্যাঙ্গানিজ, ইউরেনিয়াম, তামা। উত্তরের কোনক হিল হচ্ছে ইউরেনিয়ামের জন্য বিখ্যাত। উত্তর সি। ঝাড়খণ্ডের উত্তরের কোনক পাহাড়, এই কোনক পাহাড় ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে এখানে। 34 নম্বর প্রশ্ন, ভারতের ম্যাঙ্গানিজ প্রধানত উৎপাদিত হয় রাজস্থানে, মহারাষ্ট্রে, পশ্চিমবঙ্গে, তামিলনাড়ুতে। ম্যাঙ্গানিজ উৎপাদিত হয় কোথায়? মহারাষ্ট্র। উত্তর বি, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের নাগপুর এবং ভান্ডারা এলাকা, নাগপুর ও ভান্ডারা এলাকায় প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। মহারাষ্ট্রের নাগপুর ও ভান্ডারা এলাকা। কোন খনিজটি চালক ধাতু বা কন্ডাক্টিভ ম্যাটার নামে পরিচিত? তামা, লোহা, ম্যাঙ্গানিজ, সোনা। উত্তর তামা। তামা একটি বিদ্যুৎ সুপরিবাহী একটা খনিজ, সেই জন্য এটিকে চালক ধাতু বলা হয়। উত্তর এ, তামা। ভারতের কোন খনিজ রপ্তানিতে বিশ্বের শীর্ষ স্থান অধিকার করেছে? ভারত কোন খনিজ রপ্তানিতে বিশ্বের শীর্ষ স্থান অধিকার করেছে? কয়লা, বক্সাইট, লৌহ আকরিক, ম্যাঙ্গানিজ। তো লৌহ আকরিক, উত্তর সি। লৌহ আকরিকে উত্তোলনে ভারত প্রথম বিশ্বের, তো রপ্তানিতেও প্রথম। উত্তর সি। এটি চীন এবং জাপান, চীন এবং জাপানকে লৌহ আকরিক রপ্তানি করে ভারত। লৌহ আহরণের জন্য প্রয়োজন, লৌহকে যে সংগ্রহ করা হবে তার জন্য কি প্রয়োজন? বক্সাইট প্রয়োজন, হেমাটাইট প্রয়োজন, ম্যাগনেটাইট প্রয়োজন এবং উভয় প্রয়োজন। তো উত্তর হচ্ছে হেমাটাইট এবং ম্যাগনেটাইট। এই চৌম্বকীয় যে ধাতু সেগুলি, তো সেগুলি কি লোহকে আকর্ষণ করে, সেই জন্য হেমাটাইট এবং ম্যাগনেটাইট এই দুটি প্রয়োজন লৌহ আহরণের জন্য। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগার, ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগার কোথায় অবস্থিত? বোম্বাই, পানিপথ, জামাননগর, বিশাখাপত্তনম। উত্তর সি, জামাননগর, গুজরাটের জামাননগর। এটি ভারত তথা পৃথিবীর বৃহত্তম তৈল শোধনাগার। এটি রিলায়েন্স কোম্পানি পরিচালিত করে জামাননগর। এটি রিফাইনারি, বিশ্বের বৃহত্তম রিফাইনারি হচ্ছে জামাননগর, গুজরাটের জামাননগর। কোন রাজ্যে মিকা সবচেয়ে বেশি পাওয়া যায়? মিকা সবচেয়ে বেশি পাওয়া যায় কোন রাজ্যে? রাজস্থান, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা। উত্তর বি, ঝাড়খণ্ডে বেশি মিকা পাওয়া যায়। ঝাড়খণ্ডের কোদ্রমা ও গিরিডি এলাকায়, কোদ্রমা ও গিরিডি, এগুলি মনে রাখবে এবং যদি না মনে থাকে তো লিখে নেবে। কোদ্রমা এবং গিরিডি এলাকায় প্রচুর পরিমাণে মিকা পাওয়া যায়, ঝাড়খণ্ডের কোদ্রমা ও গিরিডি এলাকায়। 40 নম্বর প্রশ্ন, ভারত কোন খনিজ জন্য সম্পূর্ণভাবে আমদানি নির্ভর? কোন খনিজের জন্য সম্পূর্ণভাবে আমদানি নির্ভর? আমদানি করতে হয়, সম্পূর্ণ আমদানি করতে হয়, এখানে কম আছে ভারতে। ইউরেনিয়াম, কয়লা, ম্যাঙ্গানিজ, বক্সাইট। তো কয়লা, ম্যাঙ্গানিজ, বক্সাইট প্রচুর পরিমাণে আছে, কিন্তু ইউরেনিয়াম এটি সীমিত, একদম সীমিত। সেই জন্য যে পারমাণবিক চুল্লির জন্য আমদানি করতে হয় এই ইউরেনিয়াম। উত্তর এ, ইউরেনিয়াম। ভারতের ইউরেনিয়াম মজুদ সীমিত, তাই এটি আমদানি করতে হয়। এছাড়া তামাও আমদানি করতে হয়।
বরকরা বা বরাকর, এখানে বরাকর হতো বরাকর খনি। বরাকর খনি সম্পর্কিত কোন খনিজ সম্পর্কিত এখানে? বক্সাইট, কয়লা, তামা, ম্যাঙ্গানিজ। এটি হচ্ছে কয়লা, বরাকর হচ্ছে কয়লা। উত্তর বি, কয়লা। বরাকর হচ্ছে কোথায়? বরাকর পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় অবস্থিত বরাকর। এটি কোথায়? ডিভিসি এলাকার একটি অংশ। পরবর্তী প্রশ্ন, এখানে স্টার চিহ্ন দেওয়া আছে, স্টার চিহ্নগুলো দেখে নেবে যে কোন কোন প্রশ্নতে স্টার চিহ্ন দেওয়া আছে। তো এই স্টার চিহ্নগুলি বিশাল বিশাল হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইস্পাত শিল্পে গড়ে ওঠে প্রধানত কিসের ভিত্তিতে? খনিজ সম্পদের ভিত্তিতে, বাজারের ভিত্তিতে, জলবায়ুর ভিত্তিতে, পরিবহনের ভিত্তিতে। উত্তর এ, খনিজ সম্পদের ভিত্তিতে ইস্পাত শিল্প গড়ে ওঠে। উত্তর এ, খনিজ সম্পদের ভিত্তিতে। খনিজ সম্পদের ভিত্তিতে ইস্পাত কারখানাগুলি সাধারণত কয়লা ও লৌহ আকরিক এবং ম্যাঙ্গানিজের যে উৎপাদন সেখানে কাছাকাছি এটি তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, জয়পুর, রাজস্থানের জয়পুর কোন খনিজের জন্য বিখ্যাত? জিপসাম, তামা, ম্যাঙ্গানিজ, চুনাপাথর। রাজস্থানের জয়পুর জিপসামের জন্য বিখ্যাত। সিমেন্ট শিল্পের কাঁচামাল জিপসাম, এখানে প্রচুর পরিমাণে রাজস্থানের জিপসাম পাওয়া যায়। উত্তর এ, জিপসাম। কয়লা প্রধানত গঠিত হয় কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন দ্বারা। তো কী দ্বারা? কার্বন দ্বারা। কয়লা কার্বন দ্বারা গঠিত হয়। উত্তর এ, কার্বন। বেনা খনি, এই বেনা খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? বেনা খনি মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তামিলনাড়ু। তো ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের যে বীরভূম এলাকার এই অংশে এই বেনা খনি অবস্থিত, ভারতের কয়লা খনিটি। তো উত্তর হবে এখানে ঝাড়খণ্ড, অপশন অনুযায়ী ঝাড়খণ্ড হবে, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, খনিজ সম্পদের দায়িত্বে থাকা কেন্দ্রীয় মন্ত্রণালয় কোনটি? পরিবেশ মন্ত্রক, ভূমন্ত্রক, ভূবিজ্ঞান মন্ত্রক, খনিজ মন্ত্রক, রেল মন্ত্রক। খনিজ সম্পদের দায়িত্বে রয়েছে খনিজ মন্ত্রক। উত্তর সি, খনিজ মন্ত্রক। কয়লার অনুসন্ধানের জন্য ব্যবহৃত প্রযুক্তি কোনটি? কয়লা যে অনুসন্ধান করবে তার ব্যবহার কোন প্রযুক্তিতে সেটি অনুসন্ধান করতে পারবে? স্যাটেলাইট ইমেজারির মাধ্যমে, ultrasonic scan, seismic survey, laser পদ্ধতি। উত্তর সি, সিসমিক সার্ভে। সিসমিক সার্ভের ফলে যে ভূকম্পন তরঙ্গ এই বিশ্লেষণ করে খনিজের অবস্থান নির্ধারণ করা যায় বা করা হয়। ধৌলি, ধৌলি অঞ্চল কোন খনিজের জন্য পরিচিত? সোনা, তামা, চুনাপাথর, বক্সাইট। ধৌলি অঞ্চল হচ্ছে চুনাপাথর। এটি ওড়িশা অঞ্চলে অবস্থিত ধৌলি। তো ধৌলি ওড়িশার চুনাপাথরের জন্য পরিচিত ধৌলি অঞ্চল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়লার বৃহত্তম ক্ষেত্র, পশ্চিমবঙ্গের কয়লার বৃহত্তম ক্ষেত্র কোনটি? রানীগঞ্জ, ব্যারাকপুর, বাঁকুড়া, পুরুলিয়া। উত্তর এ, রানীগঞ্জ। রানীগঞ্জ কি প্রাচীন একটা কয়লা খনি, ভারতের প্রাচীন কয়লা খনি রানীগঞ্জ, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ। উত্তর এ, রানীগঞ্জ ভারতের প্রাচীনতম কয়লা ক্ষেত্র। 50 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের প্রথম খনিজ সম্পদ অনুসন্ধান সংস্থা কোনটি? কোন সংস্থা প্রথম খনিজ সম্পদ অনুসন্ধান করে? স্যাল, ONGC, GSI, CIL। এটির উত্তর তোমরা 50 নম্বর প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে জানাবে। উত্তর কী হবে 50 নম্বর প্রশ্নের? A, B, C, D, SAIL, ONGC, GSI, CIL। এটির উত্তর তোমরা কমেন্টে জানাও। ধন্যবাদ আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী।